খুব সহজভাবে আজকের রেসিপিটা বানিয়েছি, ছোট বড় সকলে ভীষণ পছন্দ করবে। আর এটা কিন্তু আমাদের প্রতিদিনের সকালে লাগে, আমরা কিনে খাই, কিন্তু ঘরে বানিয়ে এত মজার, এত স্বাস্থ্যকরভাবে আর কম খরচে যদি ঘরে অনেকগুলো বানিয়ে রেখে দেওয়া যায়, কিন্তু এটা সপ্তাহ জুড়ে সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। আর দেখুন, দেখেই বুঝতে পারছেন যে কতটা মজার হয়েছে, নরম তুলতুলে সফট। এই রেসিপিটা ট্রাই করতে পারেন খুবই সহজভাবে। আর দেখিয়েছি, প্রথমে একটা প্লেট নিয়ে নিচ্ছি, এখানে 2 টেবিল চামচ চিনি দিয়ে নিলাম। চিনিটা নিজের পছন্দ অনুযায়ী দিতে হবে, মিষ্টিটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। 1 টেবিল চামচ ইস্ট দিয়ে ভালোভাবে নাড়িয়ে গুলিয়ে নিলাম। আর তারপরে আমি এখানে দিয়ে নিচ্ছি আটা। আর এই আটার উপরে আমি কিন্তু মানে 2.5 কাপের মতো আটা দিয়েছি, আমি 2 কাপ দিয়ে নিলাম প্রথমের দিকে, দিয়ে নাড়িয়ে নিচ্ছি। এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি, লবণটা স্কিপ হয়ে গেছে, তো অবশ্যই লবণ দিতে হবে নিজের পছন্দ অনুযায়ী, যতটা লাগবে সেই হিসাবে। লবণ দেওয়ার পরে আমি ভালোভাবে এভাবে মেখে নিচ্ছি। আর একটু সময় নিয়ে, যেহেতু আমি ছোটো প্লেটে বানিয়েছি, মানে গুলে নিচ্ছি, অসুবিধা হচ্ছিলো, তার সময় নিয়ে এভাবে চামচ দিয়ে প্রথমের দিকে মেখে নেওয়ার পরে আমি তারপরে হাতে তেল দিয়ে হাত দিয়ে মেখে নেব। যতটা আটা দেওয়ার দরকার এখনই দিয়ে নিতে হবে, পরের দিকে আটা দিলে ওই আটাটা ভালোভাবে মেশে না, আর তখনই কিন্তু রেসিপিটা পারফেক্ট হতে চায় না। তো আমি এখন আবারও হাফ কাপের মতো আটা দিয়ে নিচ্ছি। পুরো কতটা দিয়েছি সেটা আমি পরে বলে দিচ্ছি। এখন হাতে তেল দিয়ে দিয়ে মেখে একটা সফট do তৈরি করে নেব। দেখুন, একটু একটু করে তেল দিতে হবে আর মাখতে থাকতে হবে। এটা মাখা হয়ে গেছে। এখন ওপর থেকে আবারও একটু তেল দিয়ে পুরো ডোয়ের উপরে লাগিয়ে মেখে আমি এটা রেখে দিচ্ছি। তবে এটা রেস্টে রেখেছিলাম আমি 30 মিনিটের মতো। আপনাদের হাতে সময় না থাকলে 10 মিনিট রাখতে পারেন, তবে যত বেশি রেস্টে রাখবেন তত বেশি ভালো হবে। ছোটোদের স্কুল টিফিনে দিলে আগের দিন সন্ধ্যাবেলা বানিয়ে রেখে দিতে পারেন, বা সকালে উঠে এটা বানিয়ে কিন্তু ইনস্ট্যান্টই বানাতে পারেন, তখন আর রেস্টে রাখার দরকার নেই, ভালোভাবে মেখে নিতে হবে। দেখুন, ভালোভাবে এটা তেলের সঙ্গে মেখে আমি এটা এখন এভাবে শেপ দিয়ে মানে একটু গোল করে রেখে আর আমি এটা রেস্টে রেখে দিচ্ছি। অবশ্যই 30 মিনিটের মতো রেস্টে রেখেছিলাম। আর প্লিজ একবার হলেও ট্রাই করে দেখবেন, বারবার বানাতে ইচ্ছা করবে, মানে প্রতিদিন আর কিনে খেতে ইচ্ছা করবে না। এই রেসিপিটা এতটা পারফেক্ট হয়। আমি জানি আপনারা সকলে পারেন, যারা পারে না তাদের জন্য অবশ্যই দেখতে পারেন। আর আমি এইভাবেই যে গোল করে নিয়েছিলাম এটা এখন রেস্টে রাখবো। রেস্টে রেখেছিলাম 30 মিনিট পরে বার করে নিচ্ছি। বার করে নিয়ে আমি এই ডোটা আর কি দেখাচ্ছি যে কতটা সফট করে বানিয়েছি। অবশ্যই ডোটা পারফেক্ট হলে যে কোনো রেসিপির ক্ষেত্রে পারফেক্টই হয়। আর আমি এই ঢাকনাটা বন্ধ করে ভালোভাবে একটু গরম জায়গাতে রেখে দিয়েছিলাম। দেখুন, ফুলে প্লেটটা পুরো ভরে গেছে। এখন আমি একটু হাতে তেল দিয়ে দিয়ে আবার ওই হাওয়াটা হয়েছে বার করে নেব আর ভালোভাবে ডলে নেব। এই প্লেটের উপরে একটু তেল লাগিয়ে নিলেই কিন্তু ভালোভাবে ডলে নেওয়া যাবে, এক্সট্রা কোনো বোর্ডের উপরে বা কিছুতে নিতে হবে না। এই তো আমি এমনভাবে একটু সময় নিয়ে মেখে নিলাম। মেখে একটা সফট do তৈরি করে নিয়েছি। আর ডোটা একদম স্মুথলি একটা ডোয়ের গা দেখলে বোঝা যাবে ডোটা কতটা পারফেক্টভাবে মাখা হয়েছে।
দেখুন কতটা সফট, আর যত বেশি নরম হবে তত বেশি এই রেসিপিটা পারফেক্ট হবে। এখন ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি আমি। এখানে লেচিগুলো সব কাটা হয়ে গেছে, আমি একটু হাত দিয়ে গোল গোল করে নিলাম। আর এদিকে একটা মোল্ড নিয়েছি, এখানে আমি তেল ব্রাশ করে নিয়েছি একটু ভালোভাবে। আর তারপরে সব ডোগুলো এভাবে বসিয়ে নিলাম আমি। তবে যত ফাঁকা রেখে বানাবেন তত বেশি নরম তুলতুলে হবে, যত বেশি টাইট করে দিবেন তত বেশি মানে এটা ফুলতে চাইবে না। আমার যেহেতু উপরের দিকে অনেকটা ফাঁকা, ওই জন্য উপরের দিকে ফুলবে। এটা আবারও রেস্টে রাখছিলাম 20 মিনিটের মতো। 20 মিনিট একটু গরম জায়গায় ভালোভাবে ঢাকা দিয়ে রেখে দেখুন বাটিটা ভরে গেছে। এখন আমি একটা কুসুম ব্রাশ করে নেব। অবশ্যই এভাবে কুসুমটা ব্রাশ করে দিবেন, তাহলে উপরে একটা দারুণ কালার আসে। আর আমি কিন্তু আগে দুধ ডিম কিছুই ব্যবহার করিনি, মাখানোর সময় দেখে বুঝেছেন। আমি শুধু জাস্ট এটা ডিমের কুসুমটা ব্রাশ করছি এই কারণেই, কালারটা আনার জন্য। এটা একদম অপশনাল, না চাইলে না দিতে পারেন, কোনো সমস্যা নেই। ওপর থেকে একটু সাদা তিল ছড়িয়ে দিচ্ছি, আপনারা চাইলে এখানে টুটি ফুটি বা কিশমিশ বাদাম কুচি দিতে পারেন। তারপরে এটা মিডিয়াম টু লোয়ে রেখে আমি 35 মিনিটের মতো বেক করে নিলাম। 35 মিনিট পরে ঢাকনা খুলে আমি দেখাই যে কেমন হয়েছে। পুরোটাই কিন্তু আমি মিডিয়াম টু লোয়ে রেখেছিলাম, আর একটা স্ট্যান্ড বসিয়ে কিন্তু এর ওপরে দিয়ে রেখেছিলাম। কি মজার হয়েছে তাই না? আমি তারপরে কিছুক্ষণ পরে আবার ডবল স্ট্যান্ড করে দিয়েছিলাম। আর দেখুন নরম তুলতুলে হয়েছে, অসম্ভব মজার হয়েছে। একবার হলে ট্রাই করতে পারেন, ছোট বড় সকলে ভীষণ পছন্দ করবে। আর আপনাদের কেমন লেগেছে বলতে ভুলবে না। ভালো লাগলে প্লিজ আমাকে সাপোর্ট করবেন, অন্তত একটা লাইক করে। আমি তারপরে এটা একটু কানা দিয়ে একটু ছুরি দিয়ে ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। কি মজার হয়েছে রেসিপিটা, দেখে মনটা ভরে যাচ্ছে। তারপরে এবার ছাড়িয়ে নিয়ে তারপরে আমি তুলে নিচ্ছি। দেখুন এটা কিন্তু সকালের জলখাবারে বাচ্চাদের দুধ রুটি হিসাবে দিতে পারেন, আবার বাচ্চাদের স্কুল টিফিনে একটু বাটারের সঙ্গে বা যেমন ইচ্ছা করে দিতে পারেন, খেতে দুর্দান্ত হয়। আর ঘরে বানানো সমস্ত খাবারই কতটা ভালো আর হেলদি আমরা সকলেই জানি। আমি তুলে নিচ্ছি আর একটু ছাড়িয়ে দেখাই ভিতরটা কেমন হয়েছে। ভাঙতেই ইচ্ছা করছে না যে এত মজার হয়েছে। হালকা হাতে ছেড়ে নিচ্ছি। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ছাড়াতে কি ভালো লাগছে। আর প্লিজ আজকের রেসিপিতে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশানটা ক্লিক করার অনুরোধ রইল। তাহলে সবার আগে সহজ সহজ আর এমন মজার রেসিপির নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে, আর সেটা যখন ইচ্ছা দেখে নিতে পারেন। একদম কম খরচে কম সময়ে দারুণ মজার রেসিপি। ভাবলেই অবাক লাগে যে আগে কিনে খেতাম দোকান থেকে, এখন ঘরে বানিয়ে খাচ্ছি এত ভালো খাবার।